299 টাকা। ভাই, এটা হচ্ছে শুধু শুক্রবারের অফার প্রাইস।
একটু একটু আচ্ছা।
শুক্রবার পর যদি আমাদের স্টকে থাকে তাইলে পাবেন, আর না থাকলে পাবেন না। মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, 19,000, 24,999 টাকা। ভাই, বেস্ট প্রাইস। রিয়েলমির প্রোডাক্ট আমাদের কাছে সবসময় আপনি বেস্ট প্রাইসে পাবেন, মাত্র 45,699 টাকা। হট প্রাইস ভাই, বাংলাদেশের সেরা প্রাইস দেবো নাথিং ফোনে। 8 128 জিবি 31,499 টাকা। বাকি টাকা আপনার কুরিয়ারের কন্ডিশনে যাবে, ওইখানে টাকা দিয়ে তারপরে আপনার প্রোডাক্ট নিয়ে যান।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেস করবেন, বর্তমানে প্রাইস কেমন, কোথা থেকে আপনারা একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন আপনারা পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত একটি শপ Yasra Mobile BD। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, shop হচ্ছে 89, 89 নাম্বার শপ। আর আমার সাথে আছে Yasra Mobile BD থেকে এই সপ্তাহ মাহিম ভাই। মাহিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, সহজেই একটু বলে দিবেন কিভাবে আসবে আপনাদের শপে?
ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, Bashundhara city, Panthapath, basement 2, shop number 89।
basement 2 তে চলে আসবেন।
আর হ্যাঁ, আর ভিডিওতে এটার দেওয়া থাকে, ভিডিওটা ওইখানে দেখে আইসা করতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিভাবে আসতে হবে। তো এই সপ্তাহে প্রাইস কেমন থাকবে?
ভাই, এই সপ্তাহে প্রাইস থাকবে, আমি প্রাইস দিব, আপনারা দেখবেন ইনশাল্লাহ।
কালকে তো শুক্রবার, শিওর? কালকে তো ফ্রাইডে,
ইনশাল্লাহ শুধু শুক্রবারের জন্য এই প্রাইসটা, তারপরে যদি থাকে আমাদের স্টকে ইনশাল্লাহ প্রোডাক্ট আপনাদের দিতে পারবো।
মানে প্রাইসটা থাকবে শুক্রবারের জন্য।
হ্যাঁ, প্রাইসটা থাকবে শুক্রবারের জন্য।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখবো আজকে বলেন?
শুরুতে আমরা রিয়েলমিতে চলে যাব। রিয়েলমি GT 60 খুবই দারুণ একটা ফোন, এটার প্রসেসরটা অনেক ভালো, এটা আপনি দেখতে পারেন 12 256 জিবি 47,499 টাকা।
GT 60।
তারপরে চলে যাবো আপনার Realme 13 Pro Plus, Realme 13 Pro Plus 8 256 GB 40,499 টাকা। এটারই আরেকটা ভেরিয়েন্ট 12 256 জিবি 42,499 টাকা।
ওকে,
আর হচ্ছে 12 512 জিবি 45,999 টাকা। এটার আরেকটা ভেরিয়েন্ট হয় ভাইয়া Chinese ROM, 13 Pro Plus Chinese ROM, ওইটাও পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে 38,999 টাকা।
ওকে,
তারপরে চলে যাবো আমরা P2 Pro। P2 Pro হচ্ছে আমাদের কাছে 8 128 জিবি মাত্র 30,999 টাকা। তারপর হচ্ছে আমাদের P1 Pro, P1 Pro হচ্ছে আমাদের 8 128 জিবি 27,499 টাকা, 8 256 হচ্ছে 28,499 টাকা।
এই যে P2 Pro না?
হ্যাঁ, এটা হচ্ছে P2 Pro আর হচ্ছে P1 Pro, খুবই সুন্দর একটা ফোন, আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের P1 Speed, P1 Speed আমাদের কাছে পেয়ে যাবেন 8 128 জিবি 24,999 টাকা। ভাই, বেস্ট প্রাইস, রিয়েলমির প্রোডাক্ট আমাদের কাছে সবসময় আপনি বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তারপর চলে যাবো খুবই সুন্দর একটা phone Realme 70 Turbo, Realme 70 Turbo mid রেঞ্জের মধ্যে আবার খুবই ভালো একটা ফোন, প্রসেসরও ভালো, এগুলো আপনার গুগলে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 6 128 জিবি 23,499 টাকা। আর হচ্ছে এটারই আরেকটা ভেরিয়েন্ট 8 128 জিবি 25,999 টাকা। তারপরে আমরা চলে যাব রিয়েলমি 13 প্লাস। ভাই, রিয়েলমি 13 প্লাস খুবই সুন্দর একটা ফোন, 8 128 জিবি 28,999 টাকা। এটা হচ্ছে আপনার শুক্রবারের অফার শুধু শুধু ভাইয়া। তারপরে হচ্ছে আপনার রিয়েলমি 13, রিয়েলমি 13 8 128 জিবি 22,499 টাকা, 22,499 টাকা। তারপরে হচ্ছে আপনার Realme P1, Realme P1 এটা হচ্ছে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন রিয়েলমি P1 6 128 GB মাত্র 21,999 টাকা।
P1
তার এটা আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 8 128 জিবি 23,699 টাকা। তারপর রিয়েলমির আরেকটা প্রোডাক্ট রিয়েলমি 70 টার্বো, খুবই সুন্দর একটা ফোন, এই প্রোডাক্টটা দেখতে পারেন আপনারা।
70
Realme 70 Pro, Realme 70 Pro 8/128 GB 27,999 টাকা। তারপরে আমরা দেখবো রেডমি। ভাই রেডমি হচ্ছে, এটা হচ্ছে 13 প্রো প্লাস, খুবই জনপ্রিয় একটা ফোন। রিয়েলমি 13 প্রো প্লাস হচ্ছে আপনার নোট 13 প্রো প্লাস 8/256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন 31,799 টাকা। আর এটার আরেকটা ভেরিয়েন্ট 12/256 35,499 টাকা, আর 12/512 38,499 টাকা। তারপরে আমরা চলে যাব ভাই নতুন ফোন 14 প্রো প্লাস, খুবই দুর্দান্ত সুন্দর একটি ফোন, আর দেখতেও অনেক ভাইবাস একটা সুন্দর একটা। তারপরে হচ্ছে আপনার এটার 12/256-র প্রাইস আমাদের কাছে, এটা হচ্ছে চাইনিজ রুম ভাইয়া, 12/256 34,499 টাকা। আর এটার 12/512 জিবি 37,999 টাকা। আর এটা 16/512 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 16/512 জিবি হবে 39,999 টাকা। তারপরে ভাইয়া এটার আমাদের গ্লোবালটাও আমাদের কাছে আছে, 14 প্রো প্লাসের গ্লোবাল 8/256 জিবি পড়বে মাত্র 45,699 টাকা।
ওকে,
আর এটার 12/512 জিবি পড়বে আমাদের কাছে 49,499 টাকা গ্লোবালটা। তারপর হচ্ছে 14 রেডমি 14, শুধু 14 5G 6/128 GB আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 26,299 টাকা।
রেডমি 14
ভাই এটা হচ্ছে শুধু শুক্রবারের অফার প্রাইস, শুক্রবার পর যদি আমাদের স্টকে থাকে তাইলে পাবেন, আর না থাকলে পাবেন না।
একটু একটু, আচ্ছা,
আর তারপরে হচ্ছে আমাদের Redmi Note 13 Pro, Redmi Note 13 Pro special edition red colour, এটা খুবই সুন্দর একটা ফোন, আপনারা দেখলে বুঝতে পারবেন।
Pro,
8/128 জিবি পাবেন আমাদের কাছে গ্লোবালটা 25,999 টাকা। তারপর হচ্ছে এটা 8/256 জিবি 28,999 টাকা। তারপরে এটার 12/256 জিবি হচ্ছে 29,799 টাকা। নোট 12, নোট 12 5G, এটা হচ্ছে চাইনিজটা মাত্র 15,999 টাকা।
নোট 12,
তারপর হচ্ছে নোট 13 5G, এটাও গ্লোবাল, এটারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 6/128 জিবি 20,999 টাকা, আর 8/128 জিবি 22,199 টাকা, আর 12/256 জিবি 23,799 টাকা। সব অফার প্রাইস ভাইয়া আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ। তারপরে ভাইয়া যারা একটু কম বাজেটের মধ্যে গেমিং ফোন চাইতেছেন তারা এই চাইনিজ ফোনটা দেখতে পারেন, Redmi Turbo 3, Redmi Turbo 3 12/256 GB 27,999 টাকা। এটা চাইনিজ, এটার প্রসেসর অনেক ভালো, এটা যারা গেম খেলতে চান তারা এই ফোনটা দেখতে পারেন। তারপরে চলো আরেকটা গেমিং ফোনে Poco F6, Poco F6, এটার প্রসেসর অনেক ভালো, গেম খেলতে পারবেন, সব কিছু আপনি খেলতে পারবেন। এটা হচ্ছে আপনার 8/256 জিবি 35,499 টাকা, 12/256 জিবি আছে 39,999 টাকা, সব অফার প্রাইসে। তারপর হচ্ছে Poco X6, Poco X6 8/256 GB 25,499 টাকা, 12/256 জিবি 25,999 টাকা, এবং আপনার 12/512 জিবি 27,499 টাকা।
ওকে,
তারপরে Poco X6 new, Poco X6 new এটা হচ্ছে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন 8/128 জিবি মাত্র 18,299 টাকা, 200।
18,299।
তারপরে হচ্ছে আপনার ভাই একটা 14C আছে, এটার প্রাইসটা এই সময় বলা হয় নাই, মানে কম বাজেটের মধ্যে খুবই সুন্দর একটা ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন 8/256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল 14,999 টাকা। আর এটার অফিসিয়ালটাও আছে 6/128 জিবি, যারা অফিসিয়াল চাইতেছেন তাদের হবে 14,499 টাকা। তারপর দেখবো Oppo Reno 12 Pro। ভাই আমাদের কাছে যত বাজেটই হোক আপনার যে কোনো ফোন নিতে হলে কুরিয়ারও নিতে পারবেন, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবেন, মাত্র 1000 টাকা আমাদের অ্যাডভান্স করলেই হবে। বাকি টাকা আপনার কুরিয়ারের কন্ডিশনে যাবে, ওইখানে টাকা দিয়ে তারপরে আপনার প্রোডাক্ট নিয়ে যান।
প্রোডাক্ট নিয়ে যাবেন। আচ্ছা,
হ্যাঁ, সমস্যা নেই, সম্পূর্ণ আপনার seal pack, authentic product, copy, clone, refurbish, আপনার আজীবন ওয়ারেন্টি গ্যারান্টি। তারপরে হচ্ছে আপনার Oppo Reno 12 Pro, Oppo Reno 12 Pro এটার প্রাইস হচ্ছে 12/256 জিবি 44,500 টাকা। আর হচ্ছে এটার 12 512 জিবি 46,499 টাকা মাত্র। তারপর হচ্ছে vivo, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছে আপনাদের vivo V40, Vivo V40 এগুলো হচ্ছে আপনার 8/128 জিবি 44,999 টাকা। আর 8/256 জিবি 46,999 টাকা, 12/256 জিবি 50,499 টাকা। তারপর দেখো ভাই iqoo, iqoo হচ্ছে Z9s, Z9s আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে 8/128 জিবি 28,299 টাকা। তারপর 8/256 জিবি 30,999 টাকা, 12/256 জিবি 34,499 টাকা। তারপরে চলে যাবো iQOO Neo 9, iQOO Neo 9 আমাদের কাছে অফার প্রাইসে পাবেন 12/256 জিবি 38,499 টাকা। এগুলো একদম চাইনিজ, এটা চাইনিজ ভেরিয়েন্ট। তারপরে যাবো আমরা হচ্ছে Z9X, Z9X 5G 4/128 GB আমাদের কাছে পাবেন 17,499 টাকা। 6/128 জিবি ভাই অফার প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ 19,299 টাকা, 19,299 টাকা। আর 8/128 জিবি পাবেন 21,799 টাকা। তারপরে আপনি পাবেন Z9s Pro, আমাদের কাছে পেয়ে যাবেন Z9s Pro 8/128 GB 32,999 টাকা। 8/256 জিবি পাবেন 35,699 টাকা। আর হচ্ছে 12/256 জিবি 39,499 টাকা। তারপরে ভাইয়া iQOO 12 BMW addition, ভাইয়া যারা যারা চাইতেছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের 12/256 জিবি পাবেন 64,499 টাকা। এটার আবার আছে iQOO 12 Pro 16/256 GB 89,999 টাকা। তারপরে iQOO আপনার Z9 Turbo, ভাইয়া খুবই সুন্দর একটা ফোন, এটা চাইনিজ ফোন। আর হচ্ছে এটা Z9 টার্বোর প্রাইস হচ্ছে 12/256 জিবি 33,999 টাকা অফার প্রাইস।
হনার 200।
Honor 200, Honor 200 এটা 8/256 জিবি আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন 35,999 টাকা ইন্ডিয়ান গ্লোবালটা। আর হচ্ছে এটা 8/256 জিবি 40,999 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল। আর এটা আরেকটা ভেরিয়েন্ট আছে 12/256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল 41,299 টাকা। আবার 12 512 জিবিও আছে 50,499 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল। তারপর হচ্ছে Honor X9B, Honor X9B আমাদের কাছে অফার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 8/256 জিবি 26,499 টাকা ইন্ডিয়ান গ্লোবালটা। আর 12/256 জিবি 28,999 টাকা ইন্টারন্যাশনালটা, আর 12 512 জিবি 32,499 টাকা, এটাও ইন্টারন্যাশনালটা। তারপরে চলে যাবো আমরা মোটরোলাতে। ভাই, motorala ফোন এই যে H50, Motorola H50 8 256 GB আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 37,999 টাকা। হ্যাঁ, 37,999 টাকা।
37,999।
তারপরে হচ্ছে আপনার Motorola Edge 50 fusion, Edge 50 fusion আমাদের কাছে পেয়ে যাবেন 8 128 জিবি 31,499 টাকা, আর এটার 12 256 জিবি পেয়ে যাবেন 34,499 টাকা। তারপরে হচ্ছে আপনার Motorola G85, Motorola G85 আমাদের কাছে পেয়ে যাবেন 8 128 জিবি 25,999 টাকা, আর 12 256 জিবি 28,999 টাকা। তারপরে হচ্ছে আমাদের Motorola G64, G64 আমাদের কাছে পেয়ে যাবেন 8 128 জিবি 20,499 টাকা, আর 12 256 জিবি 23,499 টাকা। তারপরে চলে যাবো Motorola G45, Motorola G45 আমাদের কাছে 4 128 জিবি পাবেন 16,499 টাকায়, আর 8 128 জিবি পাবেন 18,499 টাকা। তারপর আরেকটা ফোন আছে Motorola G04s, G04s, এটা আমাদের কাছে পাবেন।
G04s
যারা একটু লো বাজেটের মধ্যে চাইতেছেন তারা এটা দেখতে পারেন Motorola ফোনটা। তারা হচ্ছে 4 64 জিবি 12,200 টাকা, 12,200 টাকা।
12,200।
এছাড়াও আমাদের কাছে যে কোনো Motorola বলেন, রিয়েলমি বলেন, যেসব প্রোডাক্ট আমরা দেখাইতে পারি নাই জায়গার কারণে, সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
সিএমএফ দেবো আমরা, CMF।
CMF, Nothing phone CMF ভাই, হট কালেকশন আর হট হট প্রাইস দিয়ে এটা হবে আজকে। নাথিং ফোন CMF 1 6 128 GB মাত্র 20,999 টাকা, মাত্র 20,999 টাকা। তারপরে এটার আরেকটা ভেরিয়েন্ট আছে 8 128 জিবি 23,299 টাকা। তারপরে নাথিং ফোনের উপরে আরো ফোন আছে নাথিং 2A, Nothing 2A এটা আমাদের কাছে হট প্রাইস ভাই, বাংলাদেশের সেরা প্রাইস দেবো নাথিং ফোনে, বাংলাদেশের সেরা প্রাইস দেবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা হচ্ছে আপনার নাথিং ফোন 2A আর 8 128 জিবি 31,999 টাকা, 8 256 জিবি 34,999 টাকা, এবং আপনার 12 256 জিবি 37,999 টাকা, বেস্ট প্রাইস। তারপরে আরও আছে Nothing phone 2A plus, Nothing phone 2A plus এটা 8 256 জিবি 34,999 টাকা এবং 12 256 জিবি 37,999 টাকা। আরও আছে ভাই, নাথিং ফোনের অভাব নাই ভাই, নাথিং ফোন 2, নাথিং ফোন 2 আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন 12 256 জিবি 47,499 টাকা এবং 12 512 জিবি 49,999 টাকা।
এক্সচেঞ্জ তো পেয়ে যাচ্ছে, তাই না? পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে।
আমাদের কাছে আপনি যে কোনো ফোন আপনার এক্সচেঞ্জ হিসেবে পাবেন, আপনার ওইগুলার মানে বক্স থাকলে, ডকুমেন্ট থাকলে আপনি নিয়ে আসবেন, আমাদের থেকে যে কোনো ধরনের ফোন এক্সচেঞ্জ করতে পারেন, অথবা যদি আপনি টাকা চান টাকাও নিতে পারেন, সমস্যা নেই। তারপরে চলে যাবো আমরা স্যামসাং। স্যামসাং হচ্ছে এটা হচ্ছে আপনার M14, M14 4 64 GB 12,799 টাকা। F14 আছে, ওটাও পেয়ে যাবেন 12,999 টাকা। তারপর হচ্ছে দেখাবো স্যামসাং M35। Samsung M35 খুবই এটা একটু জনপ্রিয় ফোন, অনেকে কাস্টমারে পায় না, ওই সময় আমরা দিতে পারি না, এই জন্য এটা আমরা স্টক করছি।
এটাও পেয়ে যাবেন আমাদের কাছে M35 6/128 GB 22,799 টাকা। এছাড়াও যে কোনো ধরনের ফ্ল্যাগশিপ বলেন, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ S24 Ultra বলেন, iPhone 16 Pro Max বলেন, যে কোনো ফোন আমাদের থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন। আমরা সব জায়গার কারণে সবগুলো দেখাইতে পারি নাই বা সবগুলো দেখানো সম্ভব হয় নাই, এই জন্য আমরা এভাবে বলে দিচ্ছি। আপনার যদি প্রাইস জানতে হয় আমাদের কাছে ফেসবুক মেসেঞ্জার আমাদের পেজ আছে, ওইখানে নক করবেন অথবা আমাদের কল করবেন, তাইলে আপনাদের প্রাইসটা পেয়ে যাবেন।
আর চাইলে কুরিয়ারে নিশ্চিন্তে নিতে পারছেন ঢাকার বাইরে,
হ্যাঁ, যে কোনো ঢাকার বাইরে বাংলাদেশের এই সব জায়গার মধ্যে আমাদের কুরিয়ার আছে, ওইখানে আপনি চাইলে নিতে পারবেন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে কোনো জায়গায় আপনি ঘুরে নিতে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
ওকে, আর সার্ভিস ইউনিট কেমন দিচ্ছেন?
আমাদের সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনি যদি কুরিয়ার করেন তাহলে আপনার 15 দিনের রিপ্লেসমেন্ট পাইতেছেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাইতেছেন। আর সরাসরি শপে এসে আমাদের থেকে নিয়ে যান তাহলে 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ অবশ্যই আপনার যদি অনেকে আছে যারা আমাদের থেকে নিয়ে অন্য অন্য জায়গায় সেল করে, তো তারা চাইতেছে আর একটু কমে, তা যারা যারা হোলসেল করেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইস দেওয়ার আপনাদের চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও, আবার দেখাবে ভাই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।